কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে সবই হলো আল্লাহর হাতে। ফাইনালি 7 দিন পর আজকে কোনো বিয়ের ভিডিও না, কোনো ফানি ভিডিও না। আসসালামু আলাইকুম এভরিবডি, আমি Taznur Alom, আপনারা দেখছেন তাজনুর ব্লগ। কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে সবই হলো আল্লাহর হাতে। আঙ্গর ফুকনদলনি গাঁয়ে কিছুদিন ধরে একদিন বিয়ের দাওয়াত হলে 2 দিন হয় লিল্লার দাওয়াত। আজকে ছিল শুক্রবার, পবিত্র জুম্মার দিন। জুম্মার নামাজ পড়ে মৌলানার আওয়াজ শুরু করে। তো গাইস, যার জন্য আয়োজন করছে এত বড় দাওয়াত, সেই মানুষ নাই আজকে দুনিয়া। আঙ্গর ফুকনদলনি গাঁয়ের ইউটিউবার সুরজাল দাদার জেডা, যাকে সবাই ডাকতো Karon Bura, আজকে হলো তারই লিল্লা। আর লিল্লার উপলক্ষে আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও ধরলাম তুললা। তো গাইস, লীলাটা করা হয় শান্তির দোয়ার জন্য। এখানে ধনী বা গরিব কোনো কথা না, সবার জন্য আয়োজন করছে খানা। লিল্লার দাওয়াত অল্প বড় করে করা হলো, কারণ তাদের পরিবারটা ছিল অনেক বড়। ফতেপুর থেকে নিয়ে ফুকনদলনি পুরো গ্রামবাসী দোয়া করলো আজকে প্যান্ডেলের তলে বসে। আর শুধু দোয়ার আয়োজন করে নাই, সাথে খাওয়া দাওয়ারও করছে আয়োজন, কারণ দোয়া করার পরে খাওয়া দাওয়ার করারও আছে প্রয়োজন। হিন্দুরা বলে সাড্ডে আমরা করি লিল্লা। এই লিল্লার বিষয় নিয়ে কোনো খারাপ মন্তব্য করা উচিত না, কারণ খাওয়ার শেষে অনেকে বলে তরকারিতে লবণ কম দিছে। লবণ কম হোক বা বেশি সেটা কোনো বিষয় না, বিষয় হলো সন্তুষ্ট হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা। কে জানে কাল হয়তো হতে পারে আমার যাওয়ার পালা। তো গাইস, খাওয়ার আইটেম রান্না বান্না খুব সুন্দর হয়েছে, যেন আল্লাহ বরকত দিছে। পুরো মসজিদের মানুষ খাইলো আজকে লিল্লার দাওয়াত। তো এটা ছিল আঙ্গ লখিমপুর জেলার ফুকনদলনি গাঁয়ের বিশাল বড় একটা লিল্লা। তো আজকের কথাতে যদি কিবা ভুল হয়ে থাকে সবাই ক্ষমা করবেন। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।